হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটা ছোট্ট video করে ফেললাম। অনেকক্ষণ থেকেই বায়না করছিল যে সারাদিন যে চলো মামা আজকে সন্ধ্যেবেলা একটু কোথাও যাব। আমাদের বাড়ির সামনাসামনি একটা ছোট্ট মেলা হয়েছে। বললাম ঠিক আছে চল তোকে ঘুরিয়ে আনবো সন্ধ্যাবেলা আজকে। ওই জন্য ওকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা। এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনেই ওই রিক্সা বা টোটো যাই পাবো ধরে নেব। তো আমাকে ছেলে বলেছে মামাম আমি আগে যাব, তুমি পেছনে যাবে, আমি টোটো আমি রিক্সা আমি ধরবো। ঠিক আছে তুই যা আগে। ওই যে এগিয়ে গেছে, সামনাসামনি, খুব বেশি দূরে নয়। তো এই যে দেখো আমরা রিক্সাতে উঠে পড়েছি। এই যে উনি মন দিয়ে দেখছেন রাস্তাটা। তো আমরা দুজনে মিলে গল্প করতে করতে চললাম। আর দাদা আমাদের নিয়ে যাচ্ছে, তো বেশি দূর না, তো সামনাসামনি। আর সন্ধ্যাবেলাটা বেশ ভালো সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু গরমটাও প্রচণ্ড। আর আমাদের এখানে জানো তো বৃষ্টি হয়ই না বলতে গেলে, খুব কম বৃষ্টি হয় এই দিকটা, আমাদের দিকটা। প্রচণ্ড গরমও লাগছিলো, বাইরেটা বেরিয়ে বেশ ভালো লাগছে। আর এই যে দোকানপাট সব খুলে গেছে, খাবারের দোকান, অনেক জিনিসপত্রের দোকান খুলে গেছে সন্ধ্যেবেলা। আর আমরা মোটামুটি এসে গেছি, কাছাকাছি আছে মেলাটা। মনে হয় পুরোটা যেতে দেবে না, একটুখানি হাঁটতে হবে হয়তো। এই যে হ্যাঁ, এই মোড়টা ঘুরলেই মেলাটা। আমাদের এখানে নেমে পড়তে হবে। সামনে
হ্যাঁ।
হ্যাঁ, এই যে বললাম সন্ধ্যেবেলা আগে থেকে নেমে পড়তে হবে, আমরা নেমে পড়লাম। আর এই যে মেলায় এসে এটা দেখছি, আমার ছেলে বলছে এটা কী হচ্ছে। এটা তো যেহেতু চড়কের মেলা, তো ওরা এগুলো করে। ছোট্ট করে একটা হয়েছিল, খুব বেশি কিছু লোক, মানে খুব বেশি কিছু চড়কের অনেক বড় কিছু হয়নি, যেহেতু জায়গাটা ছোটো। তো এমনি মোটামুটি আগের দিনে সব কিছুই হয়ে গেছে। এটা একটা কিছু একটা রিচুয়ালস ওদের হচ্ছিলো, ঠিক জানি না এটা কী করছিলো ওরা। ওপর থেকে ঝাঁপ দেবে এটা জানি, ঝাঁপ দেবে বা নামবে, হ্যাঁ নামছিল ওরা। এটা কিন্তু অনেকটা দূর জানো তো। এটা আমি যেহেতু জুম করে নিয়েছি তাই যেন মনে হচ্ছে একটুখানি, কিন্তু অনেকটা উঁচুতে এটা বেঁধেছিল। দিয়ে আমার ছেলে বলছে এটা কী হচ্ছে মাম্মা, ও তো কোনো দেখেনি, আমি আমার ছোটোবেলায় দেখেছি, কি সুন্দর হয় ওরা, বাপরে। এটা তো কিছুই না, এটা জাস্ট কোনো রিচুয়ালস হচ্ছিলো, কোনো একটা কিছু, অনেক কিছু হয় চড়কে এতে, তোমরাও নিশ্চয়ই দেখেছো। আর এই যে চটপটি ঘুগনি, আমরা যেটাকে চটপটি বলি, তো আমি আর ছেলে খেলাম একটু। মেলাতে একটু ঘুগনি না খেলে হয় না বলো, চটপটি। আর এই যে ছেলে বলছে মামাম প্রচণ্ড গরম করছে, আমি আইসক্রিম রোল খাবো।
ঠিক আছে চল বলে ওকে নিয়ে গেলাম। দেখো কি সুন্দর কালারফুল না, দারুণ দেখতে লাগছে। অনেকগুলো ফ্লেভার ছিল, চকলেট ছিল, ম্যাঙ্গো ছিল, আর পাইনঅ্যাপেল ছিল, আর স্ট্রবেরি ছিল। তো আমার ছেলে যেহেতু চকলেট খেতে ভালোবাসে, কিন্তু চকলেটটা বললো নেই, শেষ হয়ে গেছে। তো কী আর করা যাবে, বললাম যে ম্যাঙ্গোটাই দাও। তো ম্যাঙ্গোটাই বানিয়ে দিল। কি সুন্দর করছে। আর এই বরফটাকে এত গরম, মনে হচ্ছে বরফটাকে দেখে মনে হচ্ছে বেশ গায়ে মেখে নিই মানে বরফটাকে। আর এই যে বানিয়ে দিয়েছে দেখো ইয়েলো কালারে। এবার আমার ছেলে খাবে এটা। ওর খেতে খুব ভালো লেগেছিলো জিনিসটা, হয়ও খুব সুন্দর। আমি একটা চামচ নিয়েছিলাম এক্সট্রা, আমি একটুখানি জাস্ট খাবো, খেয়ে দেখবো কীরকম খেতে করেছে। বেশি খাবো না, কেননা আমার যেহেতু ঠান্ডা লেগে আছে তো আমি খাবো না, ওর জন্য একটাই নিয়েছিলাম ওই জন্য। মন দিয়ে খাচ্ছে এখন, খাওয়া হয়েছে। এবারে আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি হাঁটতে হাঁটতে। সামনে টোটো বা রিক্সা যা পাবো তাতে উঠবো। উঠে ওনার আবার একটা বায়না আছে, আমি চিকেন রোল খাবো। তো আমাদের বাড়ির সামনে রেস্টুরেন্ট আছে, তো ওখানে নিয়ে গেলাম, ও চিকেন রোল খাবে বলে। এই দেখো দাদা বানাচ্ছে, ছোট্ট করে একটু video করলাম। খাবারের video করতে আমার তো ভীষণ ভালো লাগে, তো আমি ভিডিওটা করলাম। দেখো চিকেনগুলো দিয়েছে, দিয়ে তো ওর জন্যই নিয়েছি, আমি খাইনি, কেননা যেহেতু আজকে সকালবেলা একটু বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, তো আমার খুব একটা খেতে ইচ্ছা করছিল না, তো খাবে বললো, ওর জন্য কিনলাম। এবার দেখো কতক্ষণ ধরে খাবে শুধু, আমার ছেলে খেতে যা টাইম লাগে, বাপরে বাপ। এটাকে এখন যেহেতু গরম ফু দিচ্ছে এখন, বলছি খা, না দাঁড়াও গরম আছে বলে এখন এটা কামড়ে, আমি বললাম একটু কামড়ে বল কেমন হয়েছে খেতে, যে কামড়াচ্ছেন। বেশ ভালো লেগেছে আর কি ওনার। খাওয়া দাওয়া হলো, এবার আমরা বাড়ি ফিরছি। এই দেখো বাড়ি চলে এসেছি, চলো টাটা।